সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে শুভ নববর্ষ তো আর বলা যায় না, হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করছি, তোমাদের কাছে নিয়ে এসেছি। তো আজকে হলো 1 জানুয়ারি, মানে 1 জানুয়ারি। তো আজকে আমি এখন সকাল সকাল কাজ সেরে স্নান সেরে নিয়েছি, আর আমি এখন চলে এসেছি ছাদে ঠাকুর ঘরে পুজোটা করব। তোমাদের কাছে চলে এসেছি, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো সবাই তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে। আমিও ভালো আছি, আমার বাড়ির সবাই ভালো আছে। তো আজ মেয়ে জামাই এসেছে, আজকে তো 1 জানুয়ারি, তাই মেয়ে জামাইকে আছে ওরা আমার বাবার বাড়িতে, আমার বাড়িতে ছিল, আমার বাবার বাড়ি গেছে এখন, আর এখন আমাদের বাড়িতে আবার আসবে। তো আমি এখন স্নান সেরে পুজো টুজো করে নেব, তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমি এখন বাসনগুলো ঠাকুরের মেজে নিয়েছি, আর এখন ঠাকুর ঘরে চলে এসেছি।
ঠাকুর ঘরে চলে এসেছি, আর আমি এখন পুজো টুজো সব সেরে নেব, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব আমি সারাদিন কি কি করি।
তো ঠাকুরের এখন পুজোটা করে নেব, গোপালকে তুলে নেব। গোপাল এখন ঘুমাচ্ছে দেখো, আর আমি এখন গোপালকে স্নান সেরে নিয়েছি। তারপর আমি খাওয়া দাওয়া করে স্কুলের পথে রওনা দিয়েছি, আর আমি এখন স্কুলে যাচ্ছি। তারপর স্কুল থেকে ফিরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, কারণ আমার তো ডেলি রুটিন। সকালে বাড়ির কাজকর্ম সেরে পুজো করে আবার স্কুলে আসতে হয়, স্কুল থেকে বাড়ি ফিরে আবার সেই ডেলি একই কাজ। তো আমার স্কুল হয়ে গেছে, আর আমি এখন বাড়ি ফিরে যাচ্ছি। আমি আর আমার সহায়িকা মানে মৌসুমি বোন আর আমি, আমরা দুজনে এখন রাস্তায় হেঁটে চলেছি। আর দেখো চারিদিকে গাছ আর সর্ষের ফুল হয়েছে এখন কত সুন্দর, দেখো সর্ষের ফুল চারিদিকে দেখতে পাচ্ছ, কত সুন্দর সর্ষের ক্ষেত। দেখো ফাঁকা মাঠ, আমরা হেঁটে হেঁটে কত দূর চলে এসেছি। আর এসেই গোপুসোনা দেখো আমার কোলে বসে পড়েছে, আর কি সুন্দর আদর খাচ্ছে। ওকে তো কোলে নিতেই হবে, ওকে কোলে না নিলে তো হবে না। এসে সকালে এসে গিয়েছি, তারপর এখন বাড়ি এসেছি, আর ওকে তো কোলে নিতেই হবে। তো গোপুসোনার মা রান্না আর বসিয়ে দিয়েছে, আর আমি এখন গোপুসোনাকে নিয়ে একটু আদর করছি। তারপর দেখো
দেখো গোপুসোনা।
তো আবার আমি কাপড় মানে শাড়িটা ছেড়ে, স্কুল থেকে এসে শাড়িটা ছেড়ে আবার চলে এসেছি। দেখো এখানে আমাদের উনুন সালে। তো আজকে রান্না হবে, মেয়ে জামাই আসবে, ওই জন্য রান্না হবে, মটন হবে আজকে। তো আমি আজকে মটন রান্না আমি করব না এখন আমার মেয়ে করবে দেখো। তো চলে এসেছি আমি এখন বাইরে, আমার উনুনে রান্না করব আজকে, কারণ ওরা শহরের মানুষ তো উনুনে রান্না খেতে খুব ভালোবাসে। তো এ দেখো মটন চলে এসেছে। আর অন্য কিছু যেগুলো রান্না করার সেগুলো তো আমি অলরেডি রান্না করেই নিয়েছি। বৌমা চাপিয়েছিল আর আমি এখন রান্নাগুলো করে নিয়েছি। তো দেখো আলু কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়েছে, মশলা করা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আলু কষা হচ্ছে কাঠের জালে। তো ওরা তো গ্যাসে রান্না খায়, কাঠের রান্না খেতে খুব পছন্দ করে। তো দেখো আজকে রান্নাটা কে করছে তোমরা দেখো। আর এদিকে মশলাপাতি সব কিছু একদম রেডি করে নিয়েছি, শিলের বাটা মশলা। দেখো আলুটা ভেজে নিয়েছে আর এখন মশলাগুলো কষাচ্ছে। এটা কে বলো তো? দেখো তোমরা কে বলো। এটা হচ্ছে আমার মেয়ে, কারণ সবাই জানো যে আমার কোনো মেয়ে নাই, দুই ছেলে, কিন্তু না আমার একটা মেয়ে আছে। আমার একটা মেয়ে না, আমাদের একটা মেয়ে, মানে আমরা তিন বোন, তো তিন বোনের আমাদের একটা মাত্র মেয়ে। আমি বড়, আর এ মেয়েটা হচ্ছে আমার মেজো বোন, যেটা আমাদের গড়িয়াতে থাকে, ওর বিয়ে হয়েছে গড়িয়াতে। আর ছোট বোন আমাদের এখানে থাকে সাঁইথিয়ায়। তো ছোট বোনেরও মেয়ে নাই, আমারও মেয়ে নাই, ছোট বোনেরও দুই ছেলে, আমারও দুই ছেলে, তো আমাদের তিন বোনের একটাই মেয়ে। তো ও খুব আদরে সারা বছর পর একবার আসে বাপের বাড়ি, সারা বছর পর একবার বাপের বাড়ি আসে। আর সেটা ও এক সপ্তাহ থাকে। আর প্রত্যেক বছর এই যে পৌষ মাসে পিকনিকের সময় আসে, মানে বড়দিনের ছুটি পায় তখন ও আসে।
ঝাল আছে চাটনি।
বড়দিনের ছুটিতে আসে, মেয়েরও ছুটি থাকে, ওর স্কুলে ছুটি থাকে, তাই এখানে আসে, আমার বাড়িতে কিছুদিন থাকে, আর ছোটো বোনের বাড়িতে কিছুদিন থাকে, আর আমার বাবার বাড়িতে কিছুদিন থাকে।
আজকে নখটা কেটে দাও তো, আপনি পারবেন আজকে।
তো আমাদের রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেল উঠোনে।
এই দেখো আমাদের সোনা বসতে পেরেছে, আমাদের সোনা বসতে পেরেছে, দেখেছো?
আর এ দেখো সবাই ফুচকুকে নিয়ে এখন খেলাধুলো করছে।
কই সোনা, ও সোনা, তাকাও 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 তাকাও।
আর সবাই খাওয়া দাওয়া তো দেখলে উঠোনে হয়ে গেছে।
তো এবার ওরা বাড়ি চলে যাবে।
তাকাও। সোনা, সোনা, সোনা বসতে পেরেছে।
আর আমাদের পুচকু দেখো, গোপুসোনা আমাদের বসতে পেরেছে, আর কত খুশি দেখো।
<laughs> দেখি দেখি, ওলে বাবালি, ওলে বাবালি, সোনা।
গোপুসোনা খুব খুশি, বসতে পেরেছে তো ওর খুব ভালো লাগছে। হ্যাঁ, কত খুশি দেখো, আর সবাইকে দেখছে আর কেমন করছে দেখো, তাকাচ্ছে বড় বড় চোখ করে, বড় বড় চোখ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার? হ্যাঁ, সোনা, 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 তুমি বসতে পেরেছো?
আর ওই যে দাঁতে দেখছে জিভেটা বার করছে, ওর মাড়িগুলো এখন শক্ত হয়েছে, দাঁত বেরোবে, তাই জিভ দিয়ে দাঁতগুলো চাটছে।
তুমি দাঁড়াতে পেরেছো? বসতে পেরেছো? তুমি বসতে পেরেছো?
আর এ দেখো মেয়ে খাওয়া দাওয়া করে এখন আবার আমার বাবার বাড়িতে চলে যাবে, কারণ গাড়িটা ওদের ওখানে রাখা আছে, তাই চলে যাবে।
অন্না বুড়ি, বাই বাই বাই, আবার এসো।
আর টাটা দিচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা বলো।